দর্শক, আবার বিএনপি জামাতকে বাদ দিয়ে নতুন একটি দলকে ক্ষমতায় আনতে চাচ্ছে শিক্ষার্থীরা। হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে তুলপাড় সৃষ্টি হয়েছে। কোন দলকে তারা ক্ষমতায় আনতে চাচ্ছে এই বিষয়ে গোপন তথ্য ফাঁস হয়েছে, আপনাদেরকে দেখাবো। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করায় রুমিন ফারহানা কঠিনভাবে খেপে গিয়েছেন, কঠিন হুঙ্কার দিয়েছেন। তার বক্তব্য আমরা শুনব। ছাত্রদেরকে উদ্দেশ্য করে তিনি কি বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে। মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা। ছাত্ররা কিন্তু এখন নতুন প্ল্যান করেছে, নতুন একটি দল করবে তারা। নতুন দলকে ক্ষমতায় আনার জন্য তারা কিন্তু খুব চেষ্টা চালাবে, এ কিন্তু প্রমাণিত। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন নিউ ইয়র্কে ভাষণ দিতে গিয়েছেন জাতিসংঘে, তখন তিনি বলেছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন। তার এই বক্তব্য কিন্তু প্রমাণ করে যে ছাত্রদের পক্ষে তিনি থাকবেন। এমনকি ছাত্ররা যে দল গঠন করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকেই দিবেন প্রধানমন্ত্রী। দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, তারা কিন্তু কেউ কোনোদিন রাজনীতি করেনি। তাদেরকে দিয়েই নতুন একটি রাজনৈতিক দল করতে চাচ্ছে ছাত্ররা। দর্শক, বিএনপি জামাতকে বাদ দিয়ে নতুন দলকেই তারা ক্ষমতায় আনবে। সাধারণ জনগণের প্রতি আস্থা রেখে তারা কিন্তু এরকম বক্তব্য দিচ্ছে। দর্শকের ভিডিওতে আপনারা দেখাচ্ছেন কি বলছেন রুমিন ফারহানা। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।